নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে খাস্তা মুচমুচে ভীষণ টেস্টি আর মজাদার বিস্কুটের রেসিপি শেয়ার করব। তেলে ভাজা ছাড়া খুব সহজে কিভাবে ঘরে বিস্কুট তৈরি করে নেওয়া যায়, তাও খুব কম উপকরণ দিয়ে, আর তৈরি করতেও সময় লাগে ভীষণই কম। ওভেন ছাড়া এত সুন্দর যে বিস্কুট তৈরি করা যেতে পারে সেটা আপনারা ভিডিওটা পুরো না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চটপট শুরু করা যাক আজকে বিস্কুটের রেসিপি। এই জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। আমি কাপ মেপে 2 কাপ আটা ব্যবহার করছি। আজকে বিস্কুট বানাবো শুধুমাত্র আটা দিয়ে। আপনারা চাইলে এখানে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা এইভাবেও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম চিনির গুঁড়ো। আমি এখানে পুরো 1 কাপ চিনির গুঁড়ো ইউজ করিনি, 1 কাপের থেকে একটু কম চিনিটা দিয়েছি। বিস্কুটের স্বাদ বাড়াবার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে বিস্কুটটা খুব সুন্দর খেতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে 4 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আটাটা এবার ভালো করে তেল দিয়ে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়ার পর আটাটা ঠিক এরকম হবে, হাত দিয়ে মুঠো করলে এভাবে ডেলা পাকিয়ে যাবে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। ঠিক এইভাবে আটাটাকে ময়াম দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প জল দিয়ে আমি আটাটা মাখবো। প্রথমে খুব বেশি জলের ব্যবহার করব না, যেরকম প্রয়োজন হবে ঠিক সেরকমভাবে জল দিয়ে আটাটা মাখতে হবে। খুব নরম আটা মাখা হবে না, আটাটা বেশ একটু টাইট মতোই হবে। নর্মাল খাবার জলই এখানে ইউজ করেছি, ফ্রিজের জল ইউজ করিনি। এইভাবে অল্প জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। রুটি বা পরোটা করার সময় আটাটা যেরকম মসৃণভাবে আমরা মাখি, বিস্কুটে আটা মাখাটা ঠিক অতটা মসৃণ হবে না, ঠিক এরকম একটু ছাড়া ছাড়া মতোই হবে। মাখার পর এটাকে রেস্টে রাখারও কোনো দরকার নেই, আমরা সঙ্গে সঙ্গে বিস্কুটটা বানাতে লাগবো। তার আগে যে থালার মধ্যে বেক করব সেটাকে গ্রিস করে নিচ্ছি। এতে বিস্কুটটা তৈরি হয়ে যাওয়ার পর ওঠাতে কোনো অসুবিধা হবে না। এবার মেখে রাখা আটা থেকে অল্প করে এভাবে হাতে নিয়ে ভালো করে প্রথমে এইভাবে গোল করে নেব।
হাতের মধ্যে নিয়ে এইভাবে রোল করে নিয়ে তারপর একটু চ্যাপটা করে নেব। বিস্কুটটা আমি একটু চৌকো শেপের বানাচ্ছি। আঙুল দিয়ে চারপাশটা এইভাবে সমান করে দেওয়ার পর এবার একটা সিম্পল ডিজাইন করে দিচ্ছি, তাতে দেখতে সুন্দর লাগে। চামচ দিয়ে ঠিক এরকম একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকম ডিজাইনও করতে পারেন বা ডিজাইন ছাড়াও বানাতে পারেন। এভাবে ডিজাইন করলে দেখতে একটু সুন্দর লাগে। আরেকটা আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করা ভীষণই সোজা, দেখতেই পাচ্ছেন সমস্ত বিস্কুট আপনি এইভাবে গড়ে নিতে পারবেন।
5 মিনিটের মধ্যে।
এটা খেতে যেমন টেস্টি আর মজা লাগে, তৈরি করাটাও ঠিক ততটাই মজার। এত সুন্দর নিজের হাতের যে বিস্কুট তৈরি করা যায় সেটা আপনি নিজে একবার তৈরি করলে তবেই বুঝতে পারবেন। আর দেখুন বানাবার পরে এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। গ্রিস করা থালাটার মধ্যে সব বিস্কুটগুলো আমি সাজিয়ে নিয়েছি। 2 কাপ আটা দিয়ে দেখুন এতগুলো বিস্কুট তৈরি হয়েছে। এবার চলে যাব বেক করতে। একটা কড়ার মধ্যেই বেক করব। কড়াটা প্রথমে প্রিহিট করে নিয়েছি 10 মিনিট, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা এর মধ্যে এবার বসিয়ে দিচ্ছি। কড়াটা যেহেতু খুব গরম, বসাবার সময় থালাটা খুব সাবধানেই বসাতে হবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ঠিক 15 মিনিট বেক করে নেব। 15 মিনিট পরে আমি আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। বিস্কুটগুলোর কালার এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর বিস্কুটগুলো দেখুন ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। বিস্কুটগুলো কালারটা চেঞ্জ হওয়া দেখেই বোঝা যাচ্ছে যে বিস্কুটগুলো এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। তবে এখনই আমি এগুলোকে হাত দেবো না, এখনও হালকা একটু নরম ভাব আছে। 5 মিনিট এইভাবেই কড়াইতে রাখবো, কিন্তু গ্যাসটা এখন অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর বিস্কুটগুলো আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বিস্কুটগুলো এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। মাত্র 15 মিনিটের মধ্যেই আটা দিয়ে দারুণ সুন্দর বিস্কুট তৈরি করে নিলাম। ভীষণ খাস্তা, মুচমুচে আর দারুণ টেস্টি বিস্কুট মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাড়িতেই তৈরি করে নেওয়া সম্ভব। তেলে না ভেজে ভীষণ হেলদিভাবে তৈরি এই বিস্কুট চায়ের সঙ্গে তো খেতে ভালো লাগে, এমনকি ছোটো বাচ্চাদেরও আপনারা এটা টিফিনে খেতে দিতে পারেন। ভীষণ টেস্টি এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। বিস্কুটের রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখবেন। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিউয়ার হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।